মেশিন গুলো হচ্ছে যেটা ওয়ান অপশন মেশিন জাস্ট একটা ব্যায়াম অ্যাড করলে হয়ে যায় দুই অপশন আরেকটা ব্যায়াম অ্যাড করলে হয়ে যায় থ্রি অপশন দ্যাট মিনস এক একটা আইটেম বাড়বে এক একটা অপশন বাড়বে সো ছয়টা অপশন দেখা যাচ্ছে ফার্স্ট হচ্ছে ওয়ার্কিং রানিং আলহামদুলিল্লাহ খুবই স্মুথ হবে যারা বাতের ব্যথায় ভুগতেছেন বিভিন্ন ধরনের ডায়াবেটিস ভুগতেছেন রোগে ভুগতেছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই স্মুথ হবে আলহামদুলিল্লাহ দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন প্রথম মেমটা দেখালাম সেকেন্ড মেম দেখাচ্ছি আমি আপনাদের খেয়াল করে দেখবেন সাকশন সেটআপ যেটাকে বলি আমরা খেয়াল করে দেখুন ফি পরিবন ফ্যাট দা বার্ন করবে অনে আসে কিন্তু খুব স্মুথ সকাল বিকাল খালি পেটে করবেন আল্লাহর রহমতে দুই তিনটা মারেন যদি কারো পেট ভারী থাকে উঠতে না পারেন সেক্ষেত্রে কিন্তু থার্ড অপশন আবার অ্যাসিস্ট্যান্ট বেলটা ইউজ করেছি এটা কিন্তু রেজিস্ট্যান্ট বেল অনে আসে আপনাকে হেল্প করবে উঠতে কিন্তু অনে আসে আপনি কিন্তু উঠতে পারবেন তো হলো কয়টা ব্যায়াম তিনটা ব্যায়াম হলো এখানে ক্যাল করবেন ওয়াকিং রানিং সাকসেন সিট আপ বেল পুরো ফাইভ ডান্স করতেছি এটা হচ্ছে ফিগার টু পুরো বডিকে এখানে হ্যান্ডেল দেওয়া আছে চাইলে যারা হচ্ছে নতুন আছে এইভাবে ধরে কিন্তু অনায়াসে ফ্যাটগুলো বোর্ড করতে পারবেন রেগুলার এক্সেস করবেন আমার মতো তিন প্লেট খাইবেন আর সকাল বিকাল দশ মিনিট ব্যায়াম করবেন তাই তো আঙ্কেল সো আপনি চাইলে কিন্তু ছেড়েও করতে পারবেন ক্যাল করেন এটা হচ্ছে রুটিন মাফিক পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট করবেন আলহামদুলিল্লাহ সো পাঁচটা ব্যায়াম করলো সবচেয়ে বেশি হচ্ছে আপনার ইন যারা মাজার ব্যথা ব্যথা তাদের জন্য এরকম একটা থাকবে আলহামদুলিল্লাহ ইনক্লুডিং কিন্তু খুবই চমৎকার স্লোলি স্টার্ট করছি দেখবেন আলহামদুলিল্লাহ এক্সট্রা মাজার ব্যথা বুকতেছেন জাস্ট দুইটা মিনিট এখানে কিন্তু ওয়েট করেন অনায়াসে কিন্তু আপনার পেইনটা কিন্তু কমতে বাধ্য ঠিক আছে সো এরকম ভাবে আপনি কমে ক্রমান্বয়ে কিন্তু আপনি নিচে যাবেন উপরে যাবেন আপনার কিন্তু পুরো বডিটাকে শেকিং করে দিবে করে দেখেন পুরো বডিটাকে নাচাচ্ছে ইভেন তো আপনি যখন ঘাড়ে পেইন হবে যারা ঘাড়ের পেনে ভুগতেছেন যারা সেভাবে শুয়ে বেশি লাগবে না সো আপনার যে পেইন গুলো আছে আশাবাদী এগুলো রিডিউস করতে কিন্তু খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ সোন মেশিনের দাম কত হবে রেগুলার প্রাইস হচ্ছে আঠারো টাকা যদি শীতের এখন র্যাকেট সেল করছি আর রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা একটু তো ডিসকাউন্ট করাই যায় সো দুই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনি কিন্তু সিক্স ইন ওয়ানের এই ট্রেড বিলটা আমার কাছে পেয়ে যাবে শুধুমাত্র এক টাকা অ্যাডভান্স করবেন আর ব্র্যান্ডিং এর বিষয়ে আমি প্রথমে বলে দিয়েছি যে আপনার যেটা ভালো লাগে টপ ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস প্রত্যেকটা মেশিন পাওয়ার ফিটনেস প্রত্যেকটা মেশিন কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে সো আপনার যে ব্র্যান্ডটা ভালো লাগে বলুন ভাই টপ ফিটনেস দেন বা পাওয়ার ফিটনেস দেন সো সিক্স ইন ওয়ান মেশিন ওই পনেরো টাকা অফার প্রাইসে কিন্তু আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে কিন্তু স্টক শেষ হয়ে গেলে প্রাইসটা বেড়ে যাবে। লো ভিউয়ার্স वेलकम আদার ভিডিও। আজকে আমি চলে আসি বিআইএন স্পোর্সে। সব লোকেশন বলেছি 49 এর এ মান্নার ভষণ অকেস্টে ভাগ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা চলে আসছে কিন্তু ম্যানুয়াল ট্র্যাডমিল নিয়ে। দেখেন

সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম ভিডিও আপনাদের আরো নতুন নতুন নিয়ে আসবো সো ভিউয়ার্স নেক্সট ইন দ্য ভিডিও আসসালামু আলাইকুম বি আর এন স্পোর্টস এর পক্ষ থেকে আসসা বলছি আলহামদুলিল্লাহ সো আমার দোকানের নাম হচ্ছে বি এন স্পোর্টস মাওলানা ভাইশানি হকি স্টেডিয়াম 49 এ নাম্বার দোকান হকি স্টেডিয়াম বাংলাদেশে একটাই আছে গুলিস্তানে যে কোনো গেট দিয়ে ঢোকা কেন গুনে গুনে 1 2 3 4 5 করে 49 এ নাম্বার দোকান আসবেন আজকে ভিডিও স্পেশাল হবে তাদের জন্য যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ম্যানুয়াল ট্রেডমিল চাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ এক ছাদের নিচে এমন কোন ট্রেডমিল নাই যেটা আমার কাছে নাই স্টাপার থেকে শুরু করে ফাইভ ইন ওয়ান ফাইভ ইন ওয়ান থেকে থ্রি ইন ওয়ান থ্রি ইন ওয়ান পাওয়ার ফিটনেস থেকে শুরু করে টপ ফিটনেস প্রত্যেকটা ট্রেডমিল কিন্তু অ্যাভেলেবল আছে বিএন স্পোর্টসে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে স্পেশ ধামাকা অফারগুলো কিন্তু স্টিল অন আছে ভিডিও শুরুতে আমি ফাইভ ইন ওয়ান ম্যানুয়াল ট্রেডমিল নিয়ে কথা বলবো আলহামদুলিল্লাহ আর ট্রেডমিল ফাইভ ইন ওয়ান ম্যানুয়াল ট্রেডমিল আমার কাছে টপ ফিটনেস থেকে শুরু করে রেস ফিটনেস রেস্টনেস হচ্ছে পাওয়ার ফিটনেস পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস প্রত্যেকটা আছে একটু বোঝানোর জন্য যে আপনি কিন্তু ট্রেড মিলেরই চাইলে কালো ম্যাচ চাইলে রেড ম্যাচ যেটা ভালো লাগে নিতে পারবেন আপনার যদি কালোটা মঞ্চে দিতে পারবো লাল মঞ্চে দিতে পারবো যদি কারো ফাইভ ইন ওয়ান ট্রেড মিল বা ফোর ইন ওয়ান ট্রেড মিলে সিলভার বডি পছন্দ হয় দেওয়া যাবে ব্ল্যাক বডি পছন্দ দেওয়া যাবে দ্যাট মিনস আপনার চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা গুলো সাজাইছি আলহামদুলিল্লাহ সো ফাইভ ইন ওয়ান ট্রেড মিল কথা বলছি পাঁচটা ব্যায়াম অনায়াসে করা যাবে তার মধ্যে একটা হচ্ছে ওয়াকিং রানিং একটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড একটা হচ্ছে রেসিস্টেন বেল সাকশন সিট আপ এবং হচ্ছে আপনার ফিগার টুইস্টার সো একটু ইউজ করে দেখাচ্ছে কিভাবে ইউজ করতে হয় ফাইভ ইন ওয়ান খুবই স্মুথ হবে কিন্তু আলহামদুলিল্লাহ এটা টপ ফিটনেস থেকে শুরু করে এবার টপ ফিটনেস আপনার যেই ট্রিটমেন্টই হোক না কেন আলহামদুলিল্লাহ আমি একটু দৌড়াইছি আমার কিন্তু হাঁপায় গেছি দ্যাট মিনস আমার মতো এক্সট্রা ফ্যাট যারা আছেন তাদের জন্য হচ্ছে মেশিনটা খুবই খুবই এফেক্টিভ একটাই রিজন ঘরে বসে কি করবেন একটু ব্যায়াম করেন ঘাম ঝরান আলহামদুলিল্লাহ কোলেস্ট্রলটা কিন্তু কমতে বাধ্য আর ডায়াবেটিস কিন্তু কম কমতে বাধ্য সো একটা অন্যতম ব্যায়াম হচ্ছে ওয়াকিং রানিং যেটা আমি করে দেখাইছি ওয়াকিং করবেন রানিং করবেন আলহামদুলিল্লাহ তা আমি অনেকক্ষণ যেমন দৌড়াচ্ছিলাম ভিডিও করার আগেই সো আবার ধরার রিজন হচ্ছে যাতে সবাই মেশিন দেখতে পারেন যে কি পরিমাণ পরিশ্রম হয় দ্যাট রাস্তায় দুই ঘন্টা দৌড়াবেন বা হাঁটবেন মেশিন অনলি ফাইভ মিনিট হাঁটবেন সেম হবে আর আমাদের গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছরের দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন উইদিন টেন ইয়ার্সের মধ্যে যদি বেল্ট ছিঁড়ে বোর্ড ভাঙে ওটার রেসপন্সিবিলিটি আমরা টোটালি ফ্রি অফ চার্জে আপনাকে প্রোডাক্টটা রিপ্লেস করে দিব যেই অংশটা ভাঙবে পাকিং রানি দেখাইলাম এখন দেখাবো কি জানেন সাকশন সিট আপ যারা এক্সট্রা ফ্ল্যাটে ভুগতেছে আলহামদুলিল্লাহ খেয়াল করে দেখবেন এটা হচ্ছে সাকশন সিট যেখানে দুইটা স্ট্যান্ড থাকবে ক্ষেত্র বিশেষ একটা স্ট্যান্ড থাকতে পারে পাটা লাগাবেন এই যে এক্সট্রা ফ্ল্যাট গুলো দেখেন জাস্ট ব্যায়াম করবেন আলহামদুলিল্লাহ সকাল বিকাল খালি পেটে ভরা পেটে না সকাল বিকাল খালি পেটে ভরা পেটে না আর দশটা করে বিশটা মারেন না খুবই এফেক্টিভ হবে ঘাম ঝরবে কোমরের ব্যথা যাবে মানে সবই কাজ হবে এখন অনেকে আছেন আমার মতো এরকম এক্সট্রা ফ্যাট নিয়ে ভুগতেছেন উঠতে পারতেছেন আমি যখন করতে করতে একটু এক্সপার্ট হয়েছি বাট যারা উঠতে পারেন না তাদের জন্য কি উপায় থার্ড অপশন হচ্ছে দেখবেন এই রেসিস্টেন্ট মেল কাজটা কি হবে আপনাকে অনায়াসে হেল্প করবে উঠার জন্য খেয়াল করে দেখবেন অনায়াসে কিন্তু উঠতে হেল্প করবে রেসিস্টেন্ট বেলটা খুবই ইজি খেয়াল করে দেখবেন অনায়াসে কিন্তু উঠতে খুবই হেল্প করবে এটার আরো দুই তিনটা ব্যায়াম দেখাচ্ছি আমি তো খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ব্যায়াম দেখাচ্ছি মা আমার করো বিসমিল্লা করে হ্যাঁ খেয়াল করে দেখবেন আপনি টায়ার্ড হয়ে গেছে ভাইকে কিন্তু করাচ্ছি অনায়াসে কিন্তু এই ব্যায়ামগুলো করতে পারবেন জিমে যাওয়ার কোনো প্রয়োজন নাই একটা মেশিন কিনবেন বাসায় বসে পাঁচ থেকে ছয়টা ব্যায়াম করবেন অনায়াসে আলহামদুলিল্লাহ দেন দেখেন কতগুলো ব্যায়াম এগুলো কিন্তু আপনার এক্সট্রা ফ্রেন্ড বাতে বাতের যে ব্যথাগুলো আছে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় সেই ব্যথাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনায়াসে রিডিউস করতে পারবেন তো তিনটা ব্যায়াম দেখালাম ওয়াকিং রানিং সাকসেস সিট রাসিস্ট্যান্ট বেল যারা কিনা পুশ আপ স্ট্যান্ড করছেন স্পেশাল ব্যায়াম গুলো দেখাই দাও মামা কি পরিমাণ ফিজিক্যাল ফিটনেস করতে পারবেন ইনশাআল্লাহ ঘরে বসে মাশাআল্লাহ আপনি সকালে তিনটা রাত্রে তিনটা মারেন না খালি পেটে মারবেন আলহামদুলিল্লাহ খুবই এফেক্টিভ কিন্তু এই ব্যায়ামটা আরো বেশি এফেক্টিভ যারা এই ব্যায়ামটা করছে অনেকে জানে না কি ব্যায়াম করতে এখানকার যে এক্সট্রা ফ্যাট গুলো আছে বোর হতে বাধ্য শুধু সময় দিবেন একটু পরিশ্রম করতে হবে পরিশ্রমে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি কিন্তু ফিজিক্যাল ফিটনেসটা ফিরে পাবেন আল্লাহ যদি চায় সো চারটা ব্যায়াম গেল চারটা ব্যায়াম গেল সো এটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড নাম্বার ফাইভ হচ্ছে ফিগার টুইস্টার নাম্বার ফাইভ ফিগার টুইস্টার আমরা যেটা বলি যারা এক্সট্রা ফ্যাটে বকছেন তাদের জন্য বেস্ট এফেক্টিভ আমার করো দেখেন কি পরিমাণ টার্ন করবেন সকাল বিকাল তিন মিনিট তিন মিনিট ছয় মিনিট করেন ও এক্সপার্ট আপনি চলে ধরে করতে পারবেন এটা কিন্তু খুবই এফেক্টিভ আলহামদুলিল্লাহ যারা এক্সট্রা ফ্যাটে ভুগছেন বিভিন্ন ধরনের প্রবলেম ভুগছেন তাদের জন্য ওয়ান অফ দা বেস্ট মেশিন হবে আলহামদুলিল্লাহ সো আপনি চাইলে কিন্তু অল্প প্রাইজের মধ্যে এই প্রোডাক্ট গুলো কালেক্ট করতে পারবেন ফাইভ ইন ওয়ান ম্যানুয়াল ট্রিটমেন্ট সো এই ট্রিটমেন্টটা প্রাইসটা কত রাখছি আলহামদুলিল্লাহ হয়ে গেছে মামা ট্রিটমেন্ট প্রাইসটা কত রাখছি খেয়াল করে দেখবেন যারা টপ ফিটনেস আবার বলছি নামগুলো মেনশন করছি পাওয়ার ফিটনেস টপ ফিটনেস এভার টপ ফিটনেস রেস ফিটনেস যার যেটা ভালো লাগে আমাদের ফাইভ ইন ওয়ান এই ট্রেডমিলটা মিলটা খেয়াল করে দেখবেন অনলি স্পেশাল অফারে বারো হাজার পাঁচশো এটা হচ্ছে আমরা অনেকদিন পরে ভিডিওটা করছি আমাদের নতুন শোরুম আলহামদুলিল্লাহ অনেকে জানেন ফর্টি সেভেন শোরুম ছিল এটা ফর্টি নাইন বাই এ অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মেশিনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন দেন যারা একটু বড় ডিসপ্লে নিতে যাচ্ছেন এক্সক্লুসিভ বড় ডিসপ্লে খেয়াল করে দেখবেন অনেকগুলো কোয়ালিটি থাকবে ফাইভ ইন ওয়ান বোর্ড স্প্রেসহ আপনার যেটা ভালো লাগে অনলি তেরো হাজার টাকা অনলি তেরো হাজার টাকা সাড়ে বারো হাজার টাকা তেরো হাজার টাকা আপনার কোনটা লাগবে কালেক্ট করতে পারবেন আর এই ক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করছি জেলা পর্যায়ে পাঠাচ্ছি অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন রেস্ট অফ দ্য মানি প্রোডাক্ট যাওয়ার পরে আপনি কুরিয়ারে বলেন হোম ডেলিভারি বলেন বাসায় যাওয়ার পরে আপনি কিন্তু বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন সো এক হাজার টাকা বিকাশত টাকাতে পে করে ঠিকানা দিবেন বাকি কাজ হচ্ছে আমাদের সো পাওয়ার ফিটনেস এর থ্রি ইন ওয়ান এবং ফোর ইন ওয়ান দেখা বলছে থ্রি ইন ওয়ান যে ট্রেডমিল আছে পাওয়ার ফিটনেস এর সবচেয়ে চওড়া বডি কিন্তু একটা ট্রেডমিল আলহামদুলিল্লাহ প্রায় দেড় হাত দেড় হাত চওড়া হবে একজন মানুষ একশো পঞ্চাশ কেজি ওজন হইলেও কিন্তু আমার মতো এত মোটা এত মোটা সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনায়াসে হাঁটতে পারবে ফ্লেক্সিবল কুই ফ্লেক্সিবল যাদের পা রাখার জন্য কিন্তু দুটা স্থান আছে খুবই চমৎকার এখানে কিন্তু অনায়াসে পাটা রাখতে পারবেন আর কালার কিন্তু প্রথমে বলছি সিলভার ব্ল্যাক রেড যেটা ভালো লাগে যে ভালো লাগে পাওয়ার ফিটনেস এর তিনটা ব্যায়াম যেটা তো করতে পারবেন সার্টিফাইড র্যাকেট কিন্তু সার্টিফাইড ট্রেডমিল আলহামদুলিল্লাহ বারো বছরের গ্যারান্টি সহ

ফুল সেট আপ করবে আলহামদুলিল্লাহ একবারে অফার প্রাইজে ডিসপ্লে আপনার এই জাতীয় ডিসপ্লে থাকতে পারে দেন আপনার এই জাতীয় ডিসপ্লে থাকতে পারে যখন যেটা হয়ে থাকে ওই ডিসপ্লে দেওয়া যাবে আপনি চাইলে মেনশন করতে পারেন ভাই আমাকে এই ডিসপ্লে দেন ডেফিনেটলি আমরা ওটা প্রোভাইডিং করার ট্রাই করবো ইনশাআল্লাহ সো এই জাতীয় ট্রেডমিলগুলো কত রাখতে পারি ষোলো হাজার সতেরো হাজার টাকা কিন্তু বাজারে সেল হচ্ছে অ্যাভেলেবল সেল হচ্ছে বাট ডিসকাউন্ট প্রাইসে অনলি এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু পাওয়ার ফিটনেস এই প্রফেশনাল ট্রেডমিল গুলো বিএনএস আছে এই ক্ষেত্রে আপনি চাইলে যে কোনো একটা ব্র্যান্ড চয়েস করতে পারবেন ইনশাআল্লাহ মামা দেখাও তো একটা পাওয়ার ফিটনেস এর আরেকটা প্রফেশনাল ট্রেডমিল খুব স্মুথ দেখেন আপনার এটা কিন্তু আপনার সাসপেনশন মতো করে কিন্তু বাউন্স করবে আরেকবার ধরো মামা সাসপেনশন এর মতো কিন্তু স্প্রিং করতেছে ভাইকে দেখা যাচ্ছে ভিডিওতে দ্যাট মিন্স

ফিগার টুইস্টার স্টার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন সার্টিফাইড এটা হচ্ছে পাওয়ার ফিটনেস থেকে শুরু করে এবারটা ফিটনেস যেটাই ভালো লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ আর এটার প্রাইসটা কত রাখছে বলেন তো ভাই এটার প্রাইসটা কিন্তু ষোলো হাজার টাকা এগুলো প্রাইস সো যারাই নিবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা অফারে দিচ্ছি এটা হচ্ছে শীত উপলক্ষে ধামাক একটা অফার বারো হাজার পাঁচশো টাকা তবে সরাসরি দোকান আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন আর আমি কিন্তু আলটা জিনিস বলছি আমরা কিন্তু জেনুইন দোকানদার জেনুইন দোকানদার যারা স্ট্রোড্রামে এখানে সব দোকান বন্ধ হয়ে গেছে আর সিরিয়াল করে ঊনপঞ্চাশ এই নম্বর দোকানে আসবেন সপ্তাহে সাত দিনে খোলা আছি শুক্রবার যেহেতু খোলা আছি আপনি দোকানে এসে জাজমেন্ট করবেন কুরিয়ারে ভয় পেলে দরকার নাই ভাই দোকানে আসেন প্রোডাক্ট দেখে নেন বারো হাজার পাঁচশো টাকা দোকান আসলে আমার তরফ থেকে কিছু সম্মান কিন্তু ডেফিনেটলি করব আর এইটা রাখবো হচ্ছে আপনাদের জন্য আমি বারো হাজার পাঁচশো টাকা অবশ্যই কিছুটা অফারে কিন্তু পেয়ে যাবেন সার্টিফাইড কিন্তু পাওয়ার ফিটনেসের সার্টিফাইড সিলভার প্যাটার্ন চাইলে কিন্তু ব্ল্যাক প্যাটার্নটা আপনি অনায়াসে ক্লেম করতে পারবেন বিএন স্পোর্টস এ সো টপ ফিটনেস এর বা এভার ফিটনেস দুটো ভ্যারিয়েন্ট হতে পারে আর টপ ফিটনেস অথবা এভার টপ ফিটনেস সাসপেনশন সহ আর শেকিং করবে আলহামদুলিল্লাহ অনেকে আছে বাপ জন্য নিতে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের ট্রেডমিল বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না আশাবাদী নিতে পারেন ইনশাআল্লাহ ঠকবেন না আল্লাহর রহমতে সো এটা হচ্ছে টপ ফিটনেস বলি বা এভার টপ ফিটনেস বলি বা পাওয়ার বলি যেটাই ভালো লাগে তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন ওমা ওয়াকিং রানিং হয়ে গেছে আর দুটা ব্যায়াম দেখায় দাও সো ওয়াকিং রানিং থেকে শুরু করে আপনি কিন্তু অনায়াসে সিট করতে পারবেন অনায়াসে এই সিট করতে পারবেন দেখেন কত স্মুথ হবে সিট আপটা মাইশাল্লাহ দেন কিন্তু চমৎকার আর এগুলো প্রত্যেকটা ব্যায়াম কিন্তু প্রথমেই দেখাই দিছি দেন হচ্ছে আপনার ফিগার টুইস্টার থাকবে কমরের যে ব্যায়াম করে সো কমরের ব্যায়াম ফুল মামা একটু নেমে যাও এটা উঠাও এটা উঠাও দয়া করে আর প্রত্যেকটা ট্রেডমিলে কিন্তু আপনার চাকা সিস্টেম দেওয়া আছে বাসায় গেস্ট আসছে চাইলে কিন্তু আপনি এখান থেকে গেস্ট আসছে আপনি শুধু মুভ করে অনায়াসে কিন্তু যে কোনো এক জায়গায় স্থানান্তরিত করতে পারবেন দ্যাট মিন্স এইটার মাধ্যমে আপনি মুভ করে চাইলে বারান্দা থেকে শুরু করে যে যে কোনো জায়গায় অনায়াসে রাখতে পারবেন সো এটার প্রাইসটা কত রাখছি তেরো হাজার টাকা রেগুলার প্রাইস বাট অফার প্রাইসে শীত উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি এগারো হাজার টাকা দশ বছরের পরীক্ষিত গ্যারান্টি ইনশাআল্লাহ ট্রেড বিল চাচ্ছে যারা একবারে কম্বো একের মধ্যে সব কিছু ওয়াকিং রানিং থেকে শুরু করে কি বলে এটাকে আপ থেকে শুরু করে ফিগার টুইস্টার খেয়াল করে দেখবেন যেটা কিনা আপনি কমরে ব্যায়াম করতে পারবেন যেগুলো আমি আগেও দেখাইছি নতুন করে দেখানোর কিছু নাই ওয়াকিং রানিং পুষ আপ স্ট্যান্ড দেন হচ্ছে ফিগার টুইস্টার দেন হচ্ছে স্টাপার মা স্টাপিং করো দেখা দাও কাস্টমারকে কিভাবে স্টাফিং করতে হয় ওয়াকিং রান্নিং কমন জিনিস মামা একটু স্টাফ আর এই ট্রেডমিলের বৈশিষ্ট্য যেটা স্পেশাল যেটা এই ট্রেডমিলে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ একটু ওয়াকিং করে দেখা ভুগছেন বিভিন্ন ধরনের এক্সট্রা ফ্যাটে ভুগছেন তাদের জন্য কিন্তু সাইকেলিং সিস্টেম এই স্টাফিংটা কিন্তু খুবই চমৎকার হবে আলহামদুলিল্লাহ আপনি সকাল বিকাল জাস্ট পাঁচটা মিনিট উঠা উঠা বসা করবেন বাট খালি পেটে করার ট্রাই করবেন খালি পেটে করলে কি হবে ডাইরেক্ট আপনার

বিভিন্ন ট্রেডমিলের বিভিন্ন কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ যেহেতু লং আছে চাইলে কিন্তু ধরে কিন্তু ব্যায়ামটা অনায়াসে করতে পারবেন লং হ্যান্ডেন্টি সহ ষোলো হাজার পাঁচশো টাকা অফার চোদ্দ হাজার টাকা অফার প্রাইজে চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন সাথে কিন্তু আপনি অবশ্যই এখানে আপনার কি বলে সিটপ সব অ্যাভেলেবল আছে দেন স্টাফের মধ্যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি এদিকে চলে আসুন ভাই লং হ্যান্ডেলের মামা টু ওয়াকিং করো লং হ্যান্ডেলার এটা হচ্ছে বেসিক্যালি টপ ফিটনেস আমরা বলে থাকি এই ট্রেডমিলটাকে খুবই চমৎকার একটু ওয়াকিং করো খুবই খুবই স্মুথ হবে কিন্তু সার্টিফাইড আর বিয়ন স্পোর্টস আমার বাইরে দাঁড়াবেন আমার বিয়ন স্পোর্টস লোক দেখবেন সরাসরি দোকানে ঢুকে যাবেন চালা সো দেখেন কত স্মুথ লং হ্যান্ডেলের সেম মানে ব্যায়ামের কোয়ালিটি সবই সেম টু স্টপিং করো মামা আর টু স্টপিং করো এটাও কিন্তু চমৎকার এটা আমরা লাকি স্টার যেটা বলি লাকি স্টার ব্র্যান্ড যেটা বলি

সো এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে ইউজ করতে চাচ্ছেন আসবেন ষোলো হাজার টাকা দোকানে আসবেন দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করবেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পনেরো হাজার পাঁচশো টাকা বাট এই ক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাসায় চলে যাবে ইনশাল্লাহ ওই ক্ষেত্রে বাসায় গেলে হোম ডেলিভারি যারা নিবেন ডেলিভারি চার্জ কিন্তু এক্সট্রা হইতে পারে আর যারা সুন্দরবনে নেবেন হাবের থেকে নিয়ে আসবেন সে কিন্তু ডেলিভারি চার্জটা একটু আহ থাকতে পারে আর সর্বশেষ আসছি ওয়ান ওয়ে একটা ট্রেডমিল নিয়ে যারা একটু বাজেটটা কম আছে একটু ভাই কম বাজেটের মধ্যে একটু পাওয়ার ফিটনেসের চওড়া বডির মধ্যে একটা ভালো মেশিন চাচ্ছেন অনেকে কিন্তু আপনাকে সাত হাজার বলবে বাট মেশিন কি দিলে আমি জানি না বাট আমার তো পনেরো বছরের গ্যারান্টি হবে ব্যালাম শুধুমাত্র একটা ব্যায়াম করতে পারবেন চাইলে কিন্তু অনায়াসে দুইটা ব্যায়ামও করতে পারবেন সো এই মেশিনটা অ্যাকচুয়ালি ওয়ান ওয়ে এবং টু ওয়ে

খাড়া হইতে পারে ভাই একটু খাড়াটা দেখাই দেন তো ভাই একটু টার্ন করে দুইটাও হইতে বলে যে খাড়া বডি খাড়া বডি প্লাস চ্যাপটা বডি যখন যেটা হাতে পাই সো এটা হচ্ছে ওয়ান ওয়ে যে ট্রিটমেন্টটা আছে অনলি অফার প্রাইস রাখবো হচ্ছে আট হাজার টাকা আট হাজার টাকা রাখবো এটা মানে পানের দামে দিচ্ছি যেহেতু সিজনের প্রথম ভিডিও আলহামদুলিল্লাহ অফার প্রাইসে দিচ্ছি আর যারা দুইটা ব্যাম নেবেন মোমেন্ট দেখা হতো অনলি সাড়ে আট হাজার টাকা সো এটা কিন্তু স্পেশাল একটা অফার থাকবে দুইটা ব্যাম দেখা দাও কিভাবে করতে হয় তারপরে কিছু কথা বলতে বলতে আমার ভাইদের জন্য আমিও এক্সট্রা ফেটে বুকছি বাসায় একটা আছে ব্যায়াম করতেছি সো দামা ভাই সো আলহামদুলিল্লাহ ভিডিও তো এইটাই রাখি নাকি সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন যদি কোনো ধরনের ভয় পান শুক্রবারে দোকান খোলা আছি বাসে করে চলে আসবেন আইসা পছন্দনীয় ট্রেডমিলটা চালায়া দেখা অ্যাডভান্স করে যাবেন বাসায় চলে যাবে আসসালামু আলাইকুম